Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি হরিশার হাটে, আর হরিশার হাটে এটা হচ্ছে বাবা তারকনাথ বস্ত্রালয়। আর এই দোকানটা কোথায় আছে, কিভাবে যাবে, সব কিছুই তোমাদের থাকবে এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। আর ভিডিওটা আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। কলকাতার সবথেকে বড় হাট হচ্ছে হরিশার হাট, আর এটা হচ্ছে শাড়ির হাট। আর এই হাটের থেকে তোমরা কিন্তু শাড়ি কিনে পাইকারি দামে ব্যবসাও করতে পারো। সামনে যেহেতু পুজো আসছে, তোমরা তার আগে এই ভিডিওর মাধ্যমে তোমাদের যদি কোনোভাবে উপকৃত হয় তাহলে আমি সবথেকে বড় খুশি হব। তাহলে চলো শুরু করা যাক। এই দোকানে কী কী কালেকশান আছে সব কিছু তোমাদের সাথে বলবো, কীরকম কী দাম চলছে সেটাও তোমাদের সাথে বলে দেবো। তো চলো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। তোমাদের একটু সাপোর্টেই কিন্তু আমি আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত বোধ করব। তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখো, আর অবশ্যই একটু লাইক দিয়ে আমাকে উৎসাহিত করো। এই হলো খান্না স্টপেজ। খান্না স্টপেজে নেমে তোমরা যে গাড়ি বারান্দাটা আছে, গাড়ি বারান্দার তলা দিয়ে তোমরা চলে যাবে। সোজা চলে গিয়ে একদম সামনেই পেয়ে যাবে আজকে যে দোকানটা তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে দেখো গাড়ি বারান্দা। গাড়ি বারান্দার নিচে দিয়ে গিয়ে যেখানে স্বামী বিবেকানন্দর এই যে ছবিটা রয়েছে তার ঠিক তলা দিয়ে তোমরা চলে যাবে। মেন যে গেট আছে এই গেটের নিচে গিয়ে এখান দিয়ে সোজা তোমরা যাবে, গিয়ে ডান দিকেই তোমরা পেয়ে যাবে এই দোকানটা। এই যে এই দোকানটাই হলো আজকে বাবা তারকনাথ দোকান।
আচ্ছা দেখো বাবা তারকনাথ বস্ত্রালয়, এই যে এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা চাইলে এই নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। দেখো হরিশার হাটে সিঁড়ি গলি দিয়ে ঢুকেই কিন্তু তোমরা ডান হাতে এই দোকানটা পেয়ে যাবে।
কালার আছে, প্রচুর কালার দেখুন। বলো দিদিভাই আসো, বাংলাদেশের তাঁত আছে।
দাদা আপনার নামটা কি?
অমল দেবনাথ।
আচ্ছা, তো
হরিশা হাটে মেন গেটের গোড়ায় আমার দোকান।
আচ্ছা
রবিবার সন্ধ্যে 6টার পর থেকে সোমবার 12:30 1টা পর্যন্ত এখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কি কি শাড়ি আছে যদি দেখান?
সমস্ত ধরনের শাড়ি পাওয়া যায়। একটা বাংলাদেশের আছে 250 টাকা থেকে আরম্ভ।
আচ্ছা, 250 টাকা থেকে শুরু আপনার।
হ্যাঁ, 250 টাকা, এগুলো 400 টাকা,
আচ্ছা, এগুলো 400 টাকার মধ্যে পড়ছে,
এগুলো 300 টাকা।
300-র মধ্যে আছে।
হ্যাঁ, 300 টাকা, এগুলো 250 টাকা,
আচ্ছা আচ্ছা
এই 400 টাকা,
আচ্ছা, আর এগুলো সব 250 টাকার মধ্যে।
সব 250 টাকা
আচ্ছা, এগুলো সবই কিন্তু 250 টাকার মধ্যে পাচ্ছে।
সব। হ্যাঁ, সব ঢাকাই জামদানির ভিতরে। এটা ফুলিয়া লিলেন জামদানি বলে এটাকে, 400 টাকা।
এগুলো 400 পড়ে পড়ছে।
এগুলো হচ্ছে 280 টাকা। এটা শান্তিপুরের তাঁত, শান্তিপুরের তাঁত,
এগুলো কি আছে? শান্তি একটা খুলে দেখান দেখি।
একদম এরকম অল ওভার কাজ পাবেন, একদম কটনের উপরে, একদম এরকম অল ওভার।
আচ্ছা,
যেখানে 280 টাকা পাইকারি দাম, যা বলছি সব পাইকারি দাম এখানে।
কত করে যাচ্ছে এটা? 280 টাকা, 280 টাকা। আচ্ছা, এগুলো সবই কিন্তু পাইকারি রেটে যাচ্ছে। কালার কিন্তু অনেক পেয়ে যাচ্ছে দেখ।
অনেক অনেক কালার আছে, এখন শেষ মুহূর্তে বিক্রি হয়ে গেছে। আরও সকালে আসলে আরও বেশি পাবেন, যত তাড়াতাড়ি আসবেন তত বেশি কালার পাবেন।
হুম হুম।
একটা ঢাকাই জামদানি আইটেম আছে 350 টাকা। এই এক, হ্যাঁ, সব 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 নরম সফটের ভিতরে
আচ্ছা, এগুলো সব 350, তাই তো? দেখো 350-র মধ্যে কিন্তু অনেক শাড়ি পেয়ে যাচ্ছে। দেখো এই যে
প্রচুর কালার,
এগুলো সব 350 টাকা করে আছে, প্রচুর কালার তোমরা পেয়ে যাচ্ছ দেখো।
Colour varieties colour.
আচ্ছা, আর এইগুলো কত যাচ্ছে?
এগুলো 250 টাকা।
এগুলো 250 টাকা।
হ্যাঁ, 250 টাকার মানে প্রচুর কালার আছে, লাইন 250 টাকা,
দেখো এখানে 250 টাকার মধ্যেও কিন্তু অনেক কালার পেয়ে যাচ্ছে দেখো। আচ্ছা, আর এইটা?
সব 250।
আচ্ছা, এটাও 250 যাচ্ছে। আর এটা কত যাচ্ছে?
এটা 500 টাকা, এটা ফুলিয়ার হ্যান্ডলুম।
500 টাকা। আচ্ছা, এটা ফুলিয়ার হ্যান্ডলুম। এইটা খোলেন দেখি, এই কালারটা খোলেন।
এটা হলুদের সঙ্গে লাল আছে, ব্লাউজ পিস সমেত 14 হাত শাড়ি আছে।
আচ্ছা, এটা হলুদের সঙ্গে লাল আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটারও কিন্তু অনেক কালার তোমরা পেয়ে যাচ্ছ দেখি।
অনেক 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 কালার আছে, অনেক কালার আছে।
এই যে দেখো,
লাল রানী, হলুদ লাল, সাদা লাল,
এই যে এটাও বেশ সুন্দর দেখো, এটা খুলে দেখা। বাহ, এটাও কিন্তু খুব সুন্দর। এটা একটু পুরোটা খোলেন দেখি, সবাইকে দেখাই কেমন লাগছে শাড়িটা।
সাদা লাল, একদম এরকম। এইটা আঁচলের কাজ, এটা আঁচল,
আচ্ছা, বাহ, খুব সুন্দর কিন্তু।
আঁচলটা কন্ট্রাস্ট করা আছে এরকম অল ওভার।
আচ্ছা, কত করে যাচ্ছে বললেন?
500 টাকা,
500 টাকা করে যাচ্ছে।
ব্লাউজ পিস সমেত ফুলিয়ার হ্যান্ডলুম।
আচ্ছা, এই যে এই শাড়িটার মধ্যে কিন্তু আরো কালার পেয়ে যাচ্ছ।
300 টাকা। প্রচুর কালার, প্রচুর কালার।
এই দেখো অরেঞ্জের মধ্যে রয়েছে একটা,
এই 10-12টা কালার দিয়ে দেবো। কালো আছে,
কালোর মধ্যে আছে দেখো।
10-12টা কালার দিয়ে দেবো।
আচ্ছা, এটা কি আছে?
এটা ফুলিয়ার হ্যান্ডলুম, 300 টাকা, 300 টাকা।
ফুলিয়ার হ্যান্ডলুম। আচ্ছা, এগুলো কিন্তু ফুলিয়ার হ্যান্ডলুম যাচ্ছে।
এরও কালার আছে, প্রচুর কালারে,
এখানে নাই করেও 10-12টা কালার কিন্তু পেয়ে যাচ্ছ ফুলিয়ার হ্যান্ডলুম। ফুলিয়ার হ্যান্ডলুম কত করে যাচ্ছে বললেন?
300 টাকা।
300 টাকা করে। দেখো
একদম এরকম অল ওভার কাজ আছে, যেখানে খুলবেন অল ওভার, এরকম অল বডি। এটা আঁচল, এটা আঁচলের কাজ,
মাত্র 300 টাকায় কিন্তু যাচ্ছে শাড়িটা, ব্লাউজ পিস সমেত।
ব্লাউজ পিস সমেত।
আচ্ছা, আর এটা কি আছে? টিস্যু, tissue, tissue mulberry.
বলো, এটা tissue mulberry,
দেখো টিস্যুর মধ্যেও কিন্তু অনেক কালার তোমরা পেয়ে যাচ্ছ এখানে।
টিস্যু শাড়ির মধ্যে বিভিন্ন রকমের কালার তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, আর এগুলোর দামও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো এই দেখো একটা ইয়েলোর মধ্যে রয়েছে, ব্লুর মধ্যে রয়েছে, বিভিন্ন কালারের মধ্যে কিন্তু এখানে তোমরা টিস্যু পেয়ে যাচ্ছ। আমার এই ইয়েলোটা বেশ ভালো লাগছিল। এই টিস্যু শাড়িগুলো খুবই হালকা, তাই পরেও কিন্তু খুব কমফোর্টেবল ফিল হবে।
ব্যাঙ্গালোরে আছে, মণিপালে। এটা টিস্যু 300 টাকা।
টিস্যু কত করে যাচ্ছে? টিস্যু 300 টাকা করে যাচ্ছে দেখো। আচ্ছা এই দেখো, আর এগুলো কি আছে?
এই একটা হ্যান্ডলুম আছে। হ্যান্ডলুমের অনেক রকমের আইটেম আছে আমার কাছে, অনেক রকমের আইটেম।
আচ্ছা, এটাও কিন্তু হ্যান্ডলুম আছে দেখো।
কালার আছে, ভ্যারাইটিস কালার।
এগুলো কত করে যাচ্ছে?
300 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু 300 টাকা করে যাচ্ছে হ্যান্ডলুম।
বলুন জামদানি বলুন। এই একটা আছে 250 টাকা দাম, 250 টাকা। এটাও হ্যান্ডলুম,
আচ্ছা, এগুলো কিন্তু 250 টাকা করে পাচ্ছ।
এরও প্রচুর ভ্যারাইটিস কালার হয়, প্রচুর কালার হয়।
এগুলো সব 250 টাকা করে। আচ্ছা, আর এগুলো বেগমপুরি?
হ্যাঁ, বেগমপুরি 250 টাকা,
আচ্ছা, এটাও কিন্তু 250 টাকায় পেয়ে যাচ্ছে বেগমপুরি।
একদম পাইকারি দামে, হোলসেল রেটে, শান্তিপুরের দামে, শান্তিপুরের দামে হরিশাহাটের মেন গেটের গোড়ায় পেয়ে যাবে। বলুন,
আর লিলেন?
আর 380 টাকা লিলেন বাটিক, 380
আচ্ছা, 380 টাকায় লিলেন পাচ্ছ।
ব্লাউজ পিস সমেত। বলুন বলুন, 250 টাকায় দিদি ভাই জামদানি দাও।
দাদা আপনাদের ওই
বলো দিদি ভাই কি লাগবে বলুন, লিলেন বাটিক বলুন।